আসসালামু আলাইকুম, আমি Saidur Rahman বলছি। আজকে আপনাদেরকে কিছু তথ্য জানাবো। যারা বিদেশ থাকেন, তারা বিদেশে আয় করেন, তারা কোথায় বিনিয়োগ করবেন, কিভাবে দেশে টাকা পাঠাবেন, বিদেশের আয় কোথায় বিনিয়োগ করবেন, এই বিষয়ে আজকে আপনাদেরকে কিছু কথা বলবো। মনে রাখবেন, ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠালে বিশেষ সুবিধা পাওয়া যায়, যেমন কতিপয় চার্জ ফ্রি। ব্যাংকিং চ্যানেলে রেমিটেন্স প্রেরণের ক্ষেত্রে তার ও ডাক মাসুল ফ্রি করা হয়েছে, সেই সাথে আয়কর রিবেটের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। প্রবাসীরা যে ধরনের হিসাব খুলতে পারেন: অনিবাসী বৈদেশিক মুদ্রা মেয়াদি আমানত ও পোর্টফোলিও বিনিয়োগের জন্য অনিবাসী বিনিয়োগ টাকা হিসাব, অর্জিত সুদ বাংলাদেশে করমুক্ত। জানা ভালো, বাংলাদেশে অবস্থিত দেশি বা বিদেশি ব্যাংকের যে কোনো অনুমোদিত শাখার ১ মাস, ৩ মাস, ৬ মাস বা ১ বছর মেয়াদের জন্য অ্যাকাউন্ট খোলা যায়। হিসাব খোলার আবেদনপত্র বা ফর্ম এবং নিয়মাবলী বিদেশে বাংলাদেশি ব্যাংকগুলোতে পাওয়া যায়। প্রবাসীদের জন্য ডলার বন্ডের লভ্যাংশের হার বিদেশে বিনিয়োগের তুলনায় বেশি। এ আকর্ষণীয় স্কিমে বিনিয়োগের মাধ্যমে প্রবাসীরা উচ্চ হারে মুনাফা অর্জন করতে পারেন। মার্কিন ডলার বন্ডের লভ্যাংশ ভিত্তিতে উত্তোলনযোগ্য বিধায় এই বন্ডে পর্যাপ্ত পরিমাণে বৈদেশিক মুদ্রা বিনিয়োগ করা হলে মূল অর্থ বিদ্যমান রেখে লভ্যাংশের টাকায় দেশের মাসিক খরচ চালানো সম্ভব। এই ডলার বন্ড তিন ধরনের: Dollar premium bond, dollar investment bond, wage earners development bond. এখানে মূল আলোচনা আমি একটু সংক্ষেপে বুঝিয়ে দিই, সেটা হচ্ছে যারা বন্ড কিনবেন, বন্ড কিনা কোনো লস না, এটা একটা লটারির মতো। আপনি যে বন্ড কিনলেন যে মেয়াদে, সে মেয়াদে আপনাকে প্রফিট দিবে, আপনি আসল টাকা নির্দিষ্ট মেয়াদের পর ফেরত পাবেন এবং লাভসহ সে টাকাটা উত্তোলন করতে পারবেন। এটা কোনো লোকসান যাবে না।
সর্বাধিক লভ্যাংশে বন্ড কেনার সুবিধা। বিদেশ থেকে প্রেরিত অর্থে ওয়েজ আর্নার্স ডেভেলপমেন্ট বন্ড কিনে প্রবাসীরা লাভবান হতে পারে। বর্তমানে এই বন্ডের লভ্যাংশ হার শতকরা 12 টাকা। 25,000 টাকা অথবা তার অধিক মূল্যের বন্ড ক্রয় করা যায়। অতিরিক্ত কোনো ব্যয়, মৃত্যু ঝুঁকি বীমার সুবিধা পাওয়া যায়। বন্ডের সুবিধা। বন্ডের মেয়াদ 5 বছর, লভ্যাংশ 6 মাস অন্তর অন্তর প্রদেয়। মেয়াদ পূর্তির পর আসল টাকা পুনরায় বিনিয়োগ অথবা বৈদেশিক মুদ্রায় বিদেশে ফেরতযোগ্য। আসল ও লভ্যাংশ উভয়ই আয়কর মুক্ত। বন্ড হারালে, চুরি হয়ে গেলে, নষ্ট, ক্ষতিগ্রস্ত হলে ডুপ্লিকেট বন্ড পাওয়া যাবে। ক্রেতা যে কোনো অঙ্কের বন্ড ক্রয় করতে পারবেন। ক্রেতার অবর্তমানে তার নমিনি এই বন্ড কিনতে এবং ভাঙাতে পারবেন। প্রতিটি বন্ডের জন্য একজন করে নমিনি রাখা যায়। প্রয়োজনে নমিনি বাতিল অথবা নতুন নমিনির মনোনয়ন দেওয়া যায়। নমিনির মৃত্যু হলে ওই নমিনি বাতিল বলে গণ্য হবে। মনে রাখবেন, হুন্ডি এক দেশ থেকে অন্য দেশে গোপনে মুদ্রা পাচারের প্রক্রিয়াকেই হুন্ডি বলে। হুন্ডি একটি অবৈধ ব্যবসা। দেশে অর্থ প্রেরণ অবৈধ ব্যবসা, অবৈধভাবে দেশে অর্থ প্রেরণ করা হয়। অবশ্যই ব্যাংকের মাধ্যমে অর্থ প্রেরণ করবেন। এজন্য দেশে সংসার খরচের জন্য একটি যৌথ অ্যাকাউন্ট এবং সঞ্চয়ের জন্য নিজের নামে একটি অ্যাকাউন্ট খুলে যাবেন। আপনি জানেন কি হুন্ডির মাধ্যমে টাকা পাঠানো ঠিক নয়? হুন্ডি অর্থ প্রেরণের একটি ঝুঁকিপূর্ণ অবৈধ মাধ্যম। হুন্ডি টাকা খোয়া গেলে বা নষ্ট হলে তা ফেরত পাওয়া অসম্ভব ও আইনগত সহযোগিতা পাওয়া সম্ভব নয়। যারা হুন্ডি ব্যবসা করেন, যিনি হুন্ডির মাধ্যমে টাকা পাঠান, যিনি সেই টাকা গ্রহণ করেন, এরা প্রত্যেকেই অবৈধভাবে অর্থ পাচার এবং কর ফাঁকির দায়ে অভিযুক্ত হতে পারেন এবং তাদের সবার মানি লন্ডারিং আইনের আওতায় পড়তে হবে। হুন্ডির মাধ্যমে টাকা পাঠানোর মানে হচ্ছে দেশকে বৈদেশিক মুদ্রা আয় থেকে বঞ্চিত করা। এতে প্রেরিত টাকা বাজেয়াপ্ত হবে এবং জেল জরিমানা হবে। ওকে, ধন্যবাদ। কোনো সমস্যা হলে আমাকে অবশ্যই জানাবেন। আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।